প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতকে বিশ্বমঞ্চে এক সম্ভাবনাময় রাষ্ট্র হিসেবে তুলে ধরতে হবে। নতুন দিল্লিতে ইটি ওয়ার্ল্ড লিডার্স ফোরামে ভাষণ দেন তিনি। নারী ও শিশু নিপীড়ন রুখতে আইনগুলিকে আরও সক্রিয় করে তোলার উপর গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। নির্বাচন কমিশন হরিয়ানা বিধানসভা নির্বাচনের দিন পরিবর্তন করেছে। 1 অক্টোবরের পরিবর্তে ভোট নেওয়া হবে 5ই অক্টোবর। আবহাওয়া দপ্তর গুজরাটের সৌরাষ্ট্র, কচ্ছ, মহারাষ্ট্র এবং কর্ণাটক উপকূলে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। প্যারিস অলিম্পিক্সে ভারতীয় ক্রীড়াবিদরা আজ পদক জয়ের লক্ষ্যে খেলতে নামবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতকে বিশ্বমঞ্চে এক সম্ভাবনাময় রাষ্ট্র হিসেবে তুলে ধরতে হবে। নতুন দিল্লিতে ইটি ওয়ার্ল্ড লিডার্স ফোরামে ভাষণ দেন তিনি। মুসলিম পণ্ডিত ও ধর্মীয় নেতাদের এক প্রতিনিধি দল কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং যৌথ সংসদীয় কমিটির চেয়ারপারসন জগদম্বিকা পালের সঙ্গে সাক্ষাৎ করে ওয়াকফ সংশোধনী বিল 2024-এর প্রতি সমর্থন জানিয়েছেন। হরিয়ানার দাদ্রি জেলায় পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যার অভিযোগে দুই নাবালক সহ 7 জনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। সংযুক্ত আরব আমিরশাহিতে অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের শাস্তিমূলক ব্যবস্থা এড়িয়ে সে দেশ ছাড়ার অথবা সেখানে থেকে যাওয়ার ব্যবস্থা করতে 2 মাসের ভিসা মার্জনা বিষয়ক কর্মসূচি আজ চালু হয়েছে। জার্মানির হ্যানোভারে ডিফ শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত একটি সোনাসহ মোট 4টি পদক জিতেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাণিজ্যিক ক্ষেত্রে সুবিধা বৃদ্ধি, সংস্কার, স্থিতিশীল নীতি গ্রহণের ব্যাপারে সরকার বিশেষ জোর দিয়েছে। ক্ষতিকারক রাসায়নিকবিহীন পুনর্নবীকরণযোগ্য এবং সুস্থায়ী বৈদ্যুতিন সরঞ্জাম তৈরিতে সরকার নতুন প্রকল্পের সূচনা করবে বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ওয়াকফ সংশোধনী বিল 2024-এর প্রতি সমর্থন জানিয়ে মুসলিম পণ্ডিত ও ধর্মীয় নেতাদের এক প্রতিনিধি দল গতকাল কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে দেখা করেছেন। আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট ও আর্থিক দুর্নীতিকাণ্ডে নাম উঠে আসা ডাক্তার দেবাশিস সোম অসুস্থ হয়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। 7 বছরের এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে উত্তাল উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের রাজবাড়ী এলাকা। নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে হাওড়া জেলা হাসপাতালে এক ল্যাব কর্মী ধৃত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাণিজ্যিক ক্ষেত্রে সুবিধা বৃদ্ধি, সংস্কার, স্থিতিশীল নীতি গ্রহণের ব্যাপারে সরকার বিশেষ জোর দিয়েছে। তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, 2022-23 সালে দেশে বৈদ্যুতিন সামগ্রীর উৎপাদন বৃদ্ধি পেয়ে 105 বিলিয়ন ডলারে পৌঁছেছে।
ভারী বৃষ্টির কারণে গুজরাট, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় সাধারণ জনজীবন ব্যাহত। অন্ধ্রপ্রদেশে বর্ষণজনিত কারণে 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ধর্ষণের মতো অপরাধে মৃত্যুদণ্ডের সংস্থান রাখতে আগামীকাল পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন বসছে। রোহন বোপান্না ও ইন্দোনেশিয়ার আলডিলা সার্জিয়াদি জুটি মার্কিন টেনিস টুর্নামেন্টের মিক্সড ডাবলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন।
কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের জন্য সামাজিক সুরক্ষা ব্যবস্থা করতে সরকার সক্রিয় উদ্যোগ নিচ্ছে। আজ এ ব্যাপারে নতুন দিল্লিতে আয়োজিত একটি বৈঠকে তিনি সভাপতিত্ব করেন। মন্ত্রী আরও জানিয়েছেন, কিভাবে এই সমস্ত কর্মীদের সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করা যায় তার জন্য একটি বিস্তৃত প্রকল্পের ভাবনাচিন্তা চলছে। গিগ কর্মীরা ছোট ছোট প্রকল্প ভিত্তিক কাজ পেয়ে থাকেন। অনেক সময় তারা একজনই বিভিন্ন কোম্পানির হয়ে কাজ করতে বাধ্য হন। এইসব কর্মীদের কোনো রকম আর্থিক ও সামাজিক নিরাপত্তা নেই। ডক্টর মান্ডভিয়া বলেছেন, ই শ্রম পোর্টালের মাধ্যমে তাদের নথিভুক্ত করা হবে। কোম্পানিগুলোকেও নথিভুক্তকরণের ব্যাপারে উদ্যোগী হতে নির্দেশ দেওয়া হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের একটি নতুন পতাকা ও প্রতীকের উদ্বোধন করবেন। আজ তিনি জেলা বিচারকদের জাতীয় সম্মেলনেও বিদায়ী ভাষণ দেবেন। দুদিনের এই সম্মেলনকে 5টি ভাগে ভাগ করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনায় উঠে এসেছে পরিকাঠামো উন্নয়ন, বিচার বিভাগীয় নিরাপত্তা, মামলার দ্রুত নিষ্পত্তি এবং প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্মেলনের উদ্বোধন করে মহিলা ও শিশুদের নিরাপত্তার উপর বিশেষ জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এসবের ব্যাপারে কড়া আইন আছে বটে, কিন্তু তার প্রয়োগের ক্ষেত্রেও সক্রিয় হওয়া প্রয়োজন। আজ থেকে গোটা দেশে পোষণ সপ্তাহ পালন শুরু হয়েছে। 1982 সাল থেকে প্রতি বছর 1 থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের ব্যবস্থাপনায় সারা দেশে পোষণ সপ্তাহ পালন করা হয়ে থাকে। শিশু ও মহিলাদের পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি পোষণযুক্ত খাবারের ব্যবহার সুনিশ্চিত করা নিয়ে প্রচারের ওপর এবছর বিশেষ জোর দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে আজ রবিবারও পথে নেমেছে নাগরিক সমাজ। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত নাগরিক সমাজের একটি বিশাল মিছিলে পা মিলিয়েছেন অপর্ণা সেন, চৈতি ঘোষাল, স্বস্তিকা মুখোপাধ্যায়, লগ্নজিতা চক্রবর্তী, উষসী চক্রবর্তী, সোহিনী সরকার প্রমুখ। অপর্ণা সেন বলেন, সর্বোচ্চ আদালতের ওপর তাঁর ভরসা আছে, তবুও এই ঘটনার প্রতিবাদের জন্য তিনি রাস্তায় নেমেছেন। বিভিন্ন রামকৃষ্ণ মিশন স্কুলের প্রাক্তনীরাও আজ প্রতিবাদে সামিল হন। গোলপার্ক থেকে নন্দন চত্বর পর্যন্ত মিছিলে অংশ নেন তাঁরা। অন্যান্য কয়েকটি স্কুল ও কলেজের প্রাক্তনীরাও আলাদা আলাদাভাবে প্রতিবাদ মিছিল করেন। এদিকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একাংশ আজ কলকাতার কয়েকটি এলাকায় অভয়া টেলিমেডিসিন ক্লিনিক নামে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিল। নিখরচায় মানুষজন এই শিবিরগুলিতে চিকিৎসা পরিষেবা পেয়েছেন। কোচবিহারের হলদিবাড়িতে এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে শনিবার রাতভর হলদিবাড়ি থানায় বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বকশীগঞ্জের ভোলারহাট বাজারে ওই নাবালিকা গতরাতে ওষুধ আনতে যাওয়ার সময় লিয়াকত আলী সরকার নামে এক ব্যক্তি তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। অভিযুক্ত ব্যক্তি তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের আত্মীয় বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে দিনহাটায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামা এক যুবতীকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। তাকে নিয়ে দিনহাটা থানায় অভিযোগ জানাতে গেলে আজিজুল হক নামে এক এসইউসিআই নেতাকে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা মারধর করে বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
7 বছরের এক নাবালিকার যৌন হেনস্থার অভিযোগে উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের রোহান্ডা পঞ্চায়েতের রাজবাড়ি এলাকায় গত রাতে চাঞ্চল্য ছড়ায়। বিচারের দাবি তুলে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে, দোকানপাট ভাঙচুর চালানো হয়। পরে মধ্যমগ্রাম থানার পুলিশ বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত রোহান্ডা চণ্ডীগড় পঞ্চায়েতের সদস্য আব্দুল রউফকে গ্রেপ্তার করেছে। বারাসাত আদালতে তাকে তোলা হলে পুলিশ 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ভারতীয় আবহাওয়া দপ্তর পশ্চিম, মধ্য ও দক্ষিণ ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজ বিদর্ভ ও তেলেঙ্গানায় অবিশ্রান্ত অতি ভারী বর্ষণ হবে। সেই সঙ্গে অসম, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, কেরালা, তেলেঙ্গানার কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, অরুণাচল প্রদেশ, মেঘালয়, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু ও পুদুচেরিতে। সামুদ্রিক ঘূর্ণিঝড় আসনা আরও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর পশ্চিম আরব সাগরের ওপর গভীর নিম্নচাপ সৃষ্টি করবে। আরেকটি নিম্নচাপ পশ্চিম, মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর থেকে ক্রমশ উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হয়ে এখন সেখানেই অবস্থান করছে। পশ্চিমবঙ্গে অবশ্য নিম্নচাপের তেমন কোনো প্রভাব পড়বে না, আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় বলেছেন।
যে গভীর নিম্নচাপটা তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটা বর্তমানে দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড় ও উত্তর অন্ধ্রপ্রদেশের কাছাকাছি অবস্থান করছে। পশ্চিমবঙ্গের জন্য এই মুহূর্তে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই, মেনলি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে। সেই প্রভাবে আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গের জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জন্য আগামী 4-5 দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, আর দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো 4 তারিখে।
বিপুল সংখ্যক বকেয়া মামলা বিচার বিভাগের জন্য বড় চ্যালেঞ্জ বলে রাষ্ট্রপতির অভিমত। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী জানিয়েছেন, গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের জন্য সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে সরকার সক্রিয় উদ্যোগ নিচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গুজরাটে বৃষ্টি ও বন্যার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য ন্যাশনাল ইনস্টিটিউট অব ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্ণধারের নেতৃত্বে একটি আন্তঃমন্ত্রণালয় কেন্দ্রীয় দল গঠন করেছে। দেশ জুড়ে আজ থেকে পুষ্টি বা পোষণ মাস পালন শুরু হয়েছে। প্রধানমন্ত্রী আজ প্যারালিম্পিক্স গেমসে এখন পর্যন্ত যেসব ভারতীয় পদক জিতেছেন তাঁদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। প্যারিস অলিম্পিক্সে তীরন্দাজ রাকেশ কুমার পুরুষদের ব্যক্তিগত কম্পাউন্ড ওপেন 1x8 elimination রাউন্ডের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী আজ প্যারালিম্পিক্স গেমসে এখন পর্যন্ত যেসব ভারতীয় পদক জিতেছেন তাঁদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার নিকোলাস পুরান টি-20 ক্রিকেটে এক বছরের সবথেকে বেশি ছয় মারার রেকর্ড করেছেন। প্রবাদ প্রতিম ফুটবলার শৈলেন মান্নার আজ 101তম জন্মদিন নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে।
প্যারিস প্যারালিম্পিক্স জমে উঠেছে। ইতিমধ্যেই তীরন্দাজ রাকেশ কুমার পুরুষদের ব্যক্তিগত কম্পাউন্ড ওপেন 1x8 elimination রাউন্ডের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্যারালিম্পিক্স গেমসে এখন পর্যন্ত যেসব ভারতীয় পদক জিতেছেন তাঁদের সঙ্গে টেলিফোনে কথা বলেন। এদের মধ্যে রয়েছেন মোনা আগরওয়াল, প্রীতি পাল, মনীষ নারওয়াল এবং রুবিনা ফ্রান্সিস। প্রধানমন্ত্রী প্রত্যেক বিজয়ীকে অভিনন্দন জানিয়ে বলেছেন, তাঁরা তাঁদের ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে দেশকে গর্বিত করেছে। অবনী লেখারা সেই সময় একটি ইভেন্টে অংশ নেওয়ায় প্রধানমন্ত্রী সরাসরি তাঁর সঙ্গে কথা বলতে না পারলেও অবনীর সাফল্য কামনা করেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার নিকোলাস পুরান টি-20 ক্রিকেটে এক বছরে সবথেকে বেশি ছয় মারার রেকর্ড করেছেন। গতকাল ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিট অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিরুদ্ধে ত্রিনবাগো নাইট রাইডার্স দলের সদস্য পুরান 9টি ছয় মেরে 43 বলে 97 রানের ঝোড়ো ইনিংস খেলেন। ত্রিনবাগো নাইট রাইডার্স ম্যাচটি 44 রানে জয়ী হয়। এদিন তার ইনিংসে 9টি ছয় মারার ফলে পুরান চলতি বছরে 139টি ছয় মেরে 2015 সালে ক্রিস গেইলের 135টি ছয় মারার যে রেকর্ড ছিল সেটি ভেঙে দিয়েছেন। চলতি বছরে টি-20 ক্রিকেটে রান সংগ্রাহকদের তালিকাতেও নিকোলাস পুরান শীর্ষস্থানে রইলেন, 1844 রান করেছেন তিনি। রাওয়ালপিন্ডির ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিতীয় ক্রিকেট টেস্টে আজ তৃতীয় দিনের শেষে পাকিস্তান দ্বিতীয় ইনিংসে 21 রানে এগিয়ে রয়েছে। বিনা উইকেটে 10 রান দিয়ে খেলতে নেমে আজ বাংলাদেশের প্রথম ইনিংস 262 রানে শেষ হয়ে যায়। লিটন দাস 138, মেহেদী হাসান মিরাজ 78 রান করেন। পাকিস্তানের হয়ে খুরাম শাহজাদ 6টি, মীর হামজা ও সালমান আঘা 2টি করে উইকেট নিয়েছেন। এরপর পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে 2 উইকেটে 9 রান করেছে। সাইম আয়ুব 6 রানে অপরাজিত, 2টি উইকেটে নিয়েছেন হাসান মাহমুদ। উল্লেখ্য, পাকিস্তান প্রথম ইনিংসে করেছিল 274 রান। লর্ডসে ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মধ্যে দ্বিতীয় ক্রিকেট টেস্টের চতুর্থ দিনে শেষ পাওয়া খবরে শ্রীলঙ্কা দ্বিতীয় ইনিংসে 7 উইকেটে 205 রান করেছে। ম্যাচ জয়ের জন্য শ্রীলঙ্কার আরও 278 রানের প্রয়োজন। দানিশ চান্দিমাল 58, দিমুথ করুণারত্নে 55 রান করেছেন। গাস এটকিনসন 3 উইকেট নিয়েছেন। ইংল্যান্ড প্রথম ইনিংসে 427 রান ও দ্বিতীয় ইনিংসে 251 রান করেছে। শ্রীলঙ্কা প্রথম ইনিংসে করে 196 রান।
নৈহাটি স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগ ফুটবলে মোহামেডান স্পোর্টিং ও মেজার্স ক্লাবের মধ্যে খেলাটি প্রবল বৃষ্টির জন্য 58 মিনিটে পরিত্যক্ত হয়। শেষমেশ মোহামেডান স্পোর্টিং 1-0 গোলে এগিয়ে ছিল। ব্যারাকপুর স্টেডিয়ামে সুরুচি সংঘ 3-0 গোলে এরিয়ান ক্লাবকে, চুঁচুড়ার বিএসএস sports ক্লাব 2-0 গোলে ইউনাইটেড sports ক্লাবকে পরাজিত করে। প্রবাদ প্রতিম ফুটবলার শৈলেন মান্নার আজ 101তম জন্মদিন নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। নবান্নে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিংবদন্তি এই ফুটবলারের প্রতিকৃতিতে মাল্যার্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। কালীঘাট sports লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ময়দানের কাবাডি তাঁবুতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বহু ক্রীড়াবিদ উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদের সুতির আহিরন ঘাটে আয়োজিত হয় বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা। 81 কিলোমিটার বিভাগে এ রাজ্য ছাড়াও মহারাষ্ট্র, বিহার, ঝাড়খণ্ডের প্রতিযোগীরা অংশ নেন। 81 কিলোমিটারে প্রথম হয়েছেন বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য। তিনি দ্বিতীয়বার প্রথম স্থান অধিকার করলেন। দ্বিতীয় হয়েছেন বহরমপুর সুইমিং ক্লাবের তপু সরকার। তৃতীয় হয়েছেন মহারাষ্ট্রের থানের পার্থা সন্দীপ হাটনাকার। 19 কিলোমিটার মহিলা বিভাগে প্রথম হয়েছেন বিশাখা ধারা। 19 কিলোমিটার পুরুষ বিভাগে প্রথম হয়েছেন কলকাতার লেক টাউনের গৌরব কাবেরী। খেলার খবর শেষ হলো।